আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আজকে স্পেশালি চলে আসলাম আপনাদের জন্য এই মুহূর্তে এই বছরের সবচেয়ে Exclusive fancy party sari collection নিয়ে। আপনারা যারা একটু ডিজাইনার পার্টি শাড়ি চান, এক্সক্লুসিভ এক্সট্রাঅর্ডিনারি যারা কালেকশন চান, আজকের এই ভিডিওটার মধ্যে আমরা যে শাড়িগুলো দেখাবো এগুলোর প্রত্যেকটা শাড়ি বর্তমানে সবচেয়ে টপ ক্লাস এক্সক্লুসিভ ডিজাইনের শাড়ি। এবং এই শাড়িগুলো আজকে আপনারা সবচেয়ে কম প্রাইসে পাবেন, যেটা বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে থাকবে। আজকে আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে অফারগুলো দিব। প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখাবো, তো অবশ্যই ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা এই শাড়িগুলো নিতে চান, আমাদের ভিডিওর ক্যাপশনে একাধিক ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। অথবা শোরুম অ্যাড্রেসটা Dhaka Elephant Road, Noor Mansion market, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। আমাদের নূর ম্যানশনের চারতলায় আসলে আপনারা শুধুমাত্র এই কালেকশনগুলো নিতে পারবেন। প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখাবো। এটার কালারটা দেখেন, এটা সম্পূর্ণ প্যাস্টেল কালারের মধ্যে, লাইট পেস্ট কালার, ফুল বডিটার মধ্যে দেখেন। এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা শাড়ি, খুবই এক্সক্লুসিভ ডিজাইন একটা পাড়ি শাড়ি। এটা পেস্ট কালার, অল ওভার সুতার কাজ, এখানে কিন্তু কপার জরির কাজ করা, সিকোয়েন্সের কাজ এবং ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা ফ্যাশনেবল শাড়ি। এই শাড়িগুলো আপনারা বাংলাদেশের যে প্রান্তে যান, এগুলো মিনিমাম প্রাইস থাকবে 20,000, 22,000, 18,000 টাকা। বাট আমাদের এখানে অর্ধেকের চেয়ে কম প্রাইসে পাবেন বা অর্ধেক প্রাইসে পাবেন। সব রিজনেবল প্রাইসের কালেকশনগুলো আপনারা আমাদের পূর্ণিমা শাড়ি শোরুম থেকে নিতে পারবেন। এটা কালারটা দেখেন, এটা হচ্ছে মফ কালারের মধ্যে, এটা খুবই সুন্দর। ফ্যাব্রিক্সটা ইটালিয়ান ক্র্যাপের মধ্যে। এটা এখানে সম্পূর্ণ গোল্ডেন স্টোনের কাজ, ম্যাচিং সুতার কাজ করা এবং বুটিক স্টাইলের একটা ব্লাউজের প্যানেল থাকবে শাড়িটার মধ্যে। এটা হচ্ছে স্কাই কালারের মধ্যে, এটা খুবই সুন্দর স্কাই কালারের মধ্যে, খুবই সুন্দর অল ওভার গর্জিয়াস কাজ, সিকোয়েন্সের কাজ, ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এবং আমি শোরুম অ্যাড্রেসটা আপনাদেরকে আবারও বলি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। এটা হচ্ছে সম্পূর্ণ পিওরের মধ্যে, এটা পিওর একটা ফ্যাব্রিক্সের, পিওর শামুজের মধ্যে এটা। ইভেন এটার পাড়ের প্যানেলটা দেখেন, এটা ডিজাইনের কাজ, এটা রাজকীয় কাজ করা। এখানে মিনাকারি সুতা, কাশ্মীরি সুতা, ঝাড়খান্ড স্টোনের কাজ করা, কপার জরি সিকোয়েন্সের কাজ করা থাকবে। প্রত্যেকটা ফ্যাশনেবল 2025-এর সবচেয়ে এক্সক্লুসিভ ডিজাইনের শাড়িগুলো নিয়ে আসছি আজকে অফার দেওয়ার জন্য আপনাদেরকে। এটা দেখেন, এটা কালারটা খুব সুন্দর, এটা লাইট ল্যাভেন্ডার কালারের মধ্যে লাকনো সুতার কাজ করা এবং লাকনো সুতার কাজ করা এবং সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে শাড়িটার মধ্যে। এটা অনেক ফ্যাশনেবল একটা শাড়ি, অনেক ফ্যাশনেবল। যারা অনলাইনের মাধ্যমে নিতে চান অথবা যারা প্রাইস জানতে চান, আমাদের ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করলে আপনারা প্রাইসগুলো জানতে পারবেন, অথবা সারা বাংলাদেশ থেকে অর্ডার কনফার্ম করতে পারবেন এই শাড়িগুলো। এটা হচ্ছে লাইট গোল্ডেন কালারের মধ্যে, এটা একটু কুসুম হলুদ টাইপের কালার বলতে পারেন। ম্যাচিং সুতা দিয়ে কাজ, মিনাকারি সুতা দিয়ে কাজ, ফুল বডির মধ্যে একদম A to Z, প্রথম থেকে শেষ পর্যন্ত। এখানে ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে, এখানে ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে। এখন যে শাড়িটা দেখাবো, এই শাড়িটা যে কোনো বৌভাত, রিসিপশন, যে কোনো প্রোগ্রামের জন্য আপনারা এই শাড়িটা নিতে পারবেন। এটা খুবই প্রিমিয়াম এটার ফ্যাব্রিক্সটা হচ্ছে পিওরের মধ্যে, একদম পিওর। যারা পিওর শাড়ি খোঁজেন এই শাড়িটা আপনি বাইরে থেকে নেবেন মিনিমাম 25,000 28,000 টাকা লাগবে, কিন্তু আমরা গ্যারান্টি সহকারে আপনাদেরকে বলবো এই শাড়িগুলো অর্ধেক প্রাইসে পাবেন। সব pure authentic exclusive extraordinary collection যারা চান আমাদের শোরুমে আসতে আপনারা নিতে পারবেন। সচরাচর এই কালেকশনগুলো আমরা লাইভে খুব কম দেখাই, বাট এই শাড়িগুলো আমাদের শোরুমে আসতে আপনারা দেখতে পারবেন। ইভেন বিয়ের লেহেঙ্গা যারা নেবেন আমাদের এই শোরুমটার মধ্যে দেখেন, এই শোরুমটার মধ্যে দেখেন এত পরিমাণের লেহেঙ্গার কালেকশন, আপনারা 2000 টাকা থেকে 2 লক্ষ টাকা পর্যন্ত লেহেঙ্গার কালেকশন আমাদের এই শোরুম থেকে নিতে পারবেন। এই পাশটার মধ্যে প্রচুর কালেকশন থাকবে, সব লেহেঙ্গার, bridal lehenga, semi bridal, party lehenga, সব ধরনের লেহেঙ্গার কালেকশন থাকবে। এবং যারা এক্সক্লুসিভ এক্সট্রাঅর্ডিনারি লেহেঙ্গা চান ওই লেহেঙ্গাগুলো আমাদের শোরুম থেকে আপনারা নিতে পারবেন। এটা মসলিনের মধ্যে, এটা light lavender colour, all over gorgeous কাজ, ফুল বডিটার মধ্যে ঝাড়খান্ড স্টোনের কাজ করা, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই যে এটাও অনেক সুন্দর, এটা হচ্ছে পাড়ের প্যানেলটা এত সুন্দর দেখেন, স্টোনের কাজ করা, সম্পূর্ণ বডিটার মধ্যে স্টোনের কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি ইউনিক। এবং যারা এই কালেকশনগুলো নেবেন অথবা যারা বিয়ের কেনাকাটা করবেন অবশ্যই আমাদের শোরুমে আসবেন, একসাথে নিচ থেকে সব ধরনের কালেকশন কেনাকাটা করে বেরোতে পারবেন। খুবই সুন্দর। মাত্র এগুলো এক একটা এক এক প্রাইস থাকবে। আপনারা যারা প্রাইস জানতে চান ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করলে যে শাড়িটার প্রাইস জানবেন স্ক্রিনশটটা পাঠালে সাথে সাথে অর্ডারগুলো কনফার্ম করে দেবে। যেহেতু এখানে একাধিক কালেকশন একাধিক প্রাইসের, এটার জন্য আমরা ভিডিওটার মধ্যে প্রাইসগুলো বলি না। এটা হচ্ছে লাইট লেমন কালার, বুটিক্সের একটা শাড়ি, এটা মহামান্থন ব্র্যান্ডের একটা শাড়ি। এখানে সম্পূর্ণ ডিজাইনের কাজ করা, সম্পূর্ণ ডিজাইনের কাজ করা, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি। এটার কালারটাও খুব সুন্দর, লাইট পেস্ট কালার মধ্যে, অল ওভার বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, প্রত্যেকটা শাড়ি সুন্দর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।